ভাবে অপপ্রচার চালিয়েছে এই বিশেষ গোষ্ঠী হচ্ছে সেই জামাতে ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, যেই সংগঠন রাজনৈতিকভাবে মনে করে যে তিন লক্ষ হোক কি তিরিশ লক্ষ, ওটা মানুষের মারার মধ্যে কোনো মহত্ব নাই, তারা সেগুলোকে প্রিজন করে। দুই লক্ষ নারীর সম্ভ্রমহানির ঘটনাকে যারা অপপ্রচার বলে ব্যাখ্যা করে, তাদের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধপন্থী নারী শিক্ষার্থীরা বেশ্যা বলে অভিহিত হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যখন জুলাই অভ্যুত্থানের পরে ভাবে অপপ্রচার চালিয়েছে, এই বিশেষ গোষ্ঠী হচ্ছে সেই জামাতে ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, যেই সংগঠন রাজনৈতিকভাবে মনে করে যে তিন লক্ষ হোক কি তিরিশ লক্ষ, ওটা মানুষের মারার মধ্যে কোনো মহত্ব নাই, তারা সেগুলোকে প্রিজন করে। দুই লক্ষ নারীর সম্ভ্রমহানির ঘটনাকে যারা অপপ্রচার বলে ব্যাখ্যা করে, তাদের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধপন্থী নারী শিক্ষার্থীরা বেশ্যা বলে অভিহিত হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যখন জুলাই অভ্যুত্থানের পরে ভাবে অপপ্রচার চালিয়েছে, এই বিশেষ গোষ্ঠী হচ্ছে সেই জামাতে ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, যেই সংগঠন রাজনৈতিকভাবে মনে করে যে তিন লক্ষ হোক কি তিরিশ লক্ষ, ওটা মানুষের মারার মধ্যে কোনো মহত্ব নাই, তারা সেগুলোকে প্রিজন করে। দুই লক্ষ নারীর সম্ভ্রমহানির ঘটনাকে যারা অপপ্রচার বলে ব্যাখ্যা করে, তাদের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধপন্থী নারী শিক্ষার্থীরা বেশ্যা বলে অভিহিত হবে। ভাবে অপপ্রচার চালিয়েছে এই বিশেষ গোষ্ঠী হচ্ছে সেই জামাতে ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, যেই সংগঠন রাজনৈতিকভাবে মনে করে যে তিন লক্ষ হোক কি তিরিশ লক্ষ, ওটা মানুষের মারার মধ্যে কোনো মহত্ব নাই, তারা সেগুলোকে প্রিজন করে। দুই লক্ষ নারীর সম্ভ্রমহানির ঘটনাকে যারা অপপ্রচার বলে ব্যাখ্যা করে, তাদের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধপন্থী নারী শিক্ষার্থীরা বেশ্যা বলে অভিহিত হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যখন জুলাই অভ্যুত্থানের পরে।
বাংলাদেশের ক্রিকেট ছিল, তার জন্য সারা বিশ্বে বাংলাদেশের মানুষকে চিনত ক্রিকেটের জন্য। এই ক্রিকেট তিলে তিলে গড়ে তোলা হয়েছে দীর্ঘদিন ধরে। একটা এক একটা প্লেয়ার সারা পৃথিবীতে নাম করেছে, সেই নামে বাংলাদেশকে মানুষের চিনেছে। সেগুলোকে এক কথায় ধ্বংস, তারা সব কিছু ধ্বংস করার জন্য এই দেশটাকে ধারণ করেছে। এবং আরও যদি কিছুদিন থেকে এই সুযোগ জনগণ দেয়, তাহলে সম্পূর্ণ ধ্বংস করতে আর বেশি দিন লাগবে না। এই হলো আমাদের এই কথাটাই আমি বুঝাতে চাচ্ছি মানুষের কাছে। এটাকে আওয়ামী লীগ ভোটে না থাকার মানে এটা সর্বাঙ্গিকভাবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হলো না, অবাধ নির্বাচন হলো না, এটা একতরফা নির্বাচন হলো। আওয়ামী লীগের ভোট সবসময় আওয়ামী লীগ এবং বিএনপি দুটো মিলে আশি পার্সেন্টের বেশি ভোট এ পর্যন্ত সবসময় পেয়েছে। কাজে এর মধ্যে বাদ দিয়ে এবং আরও যে কয়েকটা দলকে বাদ দিয়েছে, আমার ধারণা শতকরা পঞ্চাশ ভাগ লোককে বাদ দিয়ে এই নির্বাচন হচ্ছে। এই নির্বাচন কখনোই স্বাভাবিক গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। আমাদের দেশেও গ্রহণযোগ্য হবে না, বিদেশেও হবে না। এই কথাটাই শুধু আজকে আমি না, আমি শেখ হাসিনার সময় একই কথা বলেছিলাম। বিএনপি যখন নির্বাচনে আসেনি তখন আমরা বলেছিলাম যে বিএনপিকে নির্বাচন, দুই হাজার চোদ্দ সালে যখন বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করার কথা ছিল তখন এরশাদ সাহেব নির্বাচন বর্জন করেছিলেন, করার চেষ্টা করেছিলেন উনি, ওনাকে জোর করে করানো হয়েছে। আমরা বর্জন করেছিলাম, আমি বর্জন করেছিলাম। আমরা দুই হাজার সত্তর জন সংসদ সদস্যকে এই নির্বাচন বর্জন করেছিলাম। কাজেই আমরা এখনও মনে করি এই নির্বাচনে যে জিনিসটা সবচেয়ে বড় দরকার এখন, সেটা হলো রাজনৈতিক স্থিতিশীলতা। রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া সামাজিক স্থিতিশীলতা আসবে না এবং অর্থনৈতিক স্থিতিশীলতা আসবে না এবং দেশ ক্রমান্বয়ে আরও খারাপের থেকে খারাপের দিকে যাবে। কিন্তু এই নির্বাচনের পরে আমরা রাজনৈতিক স্থিতিশীলতার কোনো রকম কোনো লক্ষণ দেখছি না, দেখতে পাচ্ছি না। আমরা বুঝতে পারছি যে সম্পূর্ণ যদি যে কোনোভাবে যদি আমরা চিন্তা করি, যে কোনোভাবে চিন্তা করি, এই নির্বাচন থেকে শুরু করে নির্বাচনের পরে এবং নির্বাচন উত্তর সরকারের এই যে একটা বড় বৃহৎ রাজনৈতিক দলকে বাদ দিয়ে করলে সেটা সামনের দিকে কি পরিস্থিতি হতে পারে, এটা আমরা গতবার আওয়ামী লীগের পতনের পর থেকে দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখুন, আমি যেখানে যাচ্ছি সেখানে আইন শৃঙ্খলা আছে, সব কিছু আছে। এখন কথা হলো আমার গ্রামের একটা ভোটার যখন ভোট দিতে যাবে এবং তাকে আমার ভোটার হিসাবে যদি কোনোখানে বাধাগ্রস্ত করা হয়, তাকে মারপিট করা হয়, তাকে পুলিশে নিয়ে অ্যারেস্ট করে ওই অজ্ঞাতনামা মামলায় না হয়, সেটা তো করতেই পারে। সেই পরিস্থিতিতে আমরা এখনও বুঝতে পারছি না। অলরেডি কালকে আমাদের ব্রাহ্মণবাড়ি এক এক মিছিল করার পরে এক এক ক্যান্ডিডেট তার নামে মিথ্যা একটা খুনের মামলা দিয়েছিল, উনি আবার এটা থেকে অ্যাফিডেভিট করে সে বাদী বলেছে উনি মামলার আসামি না, তারপরেও তার বাসায় হুমকি দেওয়া হয়েছে। পুলিশ থেকে বলছে আমার উপর তো চাপ আছে আপনাকে এইসব করলে অ্যারেস্ট করার জন্য। তো উনি অবশ্য আমাদের প্রিজাইডিং পুলিং রিটার্নিং অফিসারের কাছে কমপ্লেন করেছেন, উনি বলেছেন আমি দেখছি ব্যাপারটা। তো এই ধরনের হুমকি কিন্তু আছে। এখন একটা এমপি ক্যান্ডিডেট যেটা করতে পারে, একটা গ্রামের কৃষক তো সেটা পারবে না, তাকে যখন হুমকি দেওয়া হবে সে তো ভয়ে পালিয়ে যাবে। তো এই ধরনের জিনিসগুলো আমরা আশঙ্কা করছি সামনে বুঝে যাবে। আমার চারপাশে তো কালকে যথেষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল, কিন্তু আমি তো একমাত্র ফ্যাক্টর না, আমার তো হাজার হাজার আমার ভোটার, লক্ষ লক্ষ ভোটার আছে, সাধারণ মানুষ গ্রামের ভিতর থাকে, তারা তারা অনেক ধরনের ভয়ভীতির মধ্যে থাকে। তাদেরকে এখন এখন আসলাম, ভোট দিলাম, পরে বাসায় গিয়ে আগুন জ্বালিয়ে দিবে কিনা, আমাকে মেরে ফেলবে কিনা, পরে ভোট দিতে গেলাম আমাকে পথের থেকে ধরে অজ্ঞাতনামায় মামলা দিবে কিনা, এগুলো ভয়ভীতি থাকলে মানুষের যে স্বতঃস্ফূর্ততা এটা তো থাকে না। এখানে আমি বলতে চাচ্ছি যে ওনারা যে ইলেকশন করছেন ওখানে স্বতঃস্ফূর্ততা থাকবে বলে আমরা বিশ্বাস করি না। আমাদের যুক্তিতর্কে বলে যে এটা থাকবার কথা নয়, অবস্থা দেখে যেমন সেটা অবস্থার উপর নির্ভর করবে। আমরা ভোটে থাকার জন্য চেষ্টা করব। এখন যদি আমাদেরকে ধরে ধরে জেলে পুরা হয়, পথে ঘাটে গুলি করে মারা হয়, আমাদের কর্মীদেরকে যদি হ্যারাস করা হয়, আমাদের ভোটারদেরকে যদি মেরে ফেলা হয়, বাড়িতে গিয়ে কোর্ট দিয়ে বাড়ি আগুন জ্বালিয়ে দেওয়া হয়, তখন আমাদের ব্যবস্থা নিতে হবে। সাজিয়ে গুছিয়ে মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে একটা বট বাহিনী না কি বলে, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত। এটার প্রত্যেকটার বিরুদ্ধে আমি চ্যালেঞ্জ করছি। যারা বলেন তারা এই আন্দোলনে কোথায় ছিলেন আর আমরা এই আন্দোলনে কোথায় ছিলাম। আমরা এই এই যে কোনো সরকারের বিরুদ্ধে যারা অন্যায় অবিচার করেছেন, এর আগে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমাদের চেয়ে বেশি, আমার চেয়ে বেশি সোচ্চার বাংলাদেশে আর দ্বিতীয় একটি কোনো লোক আছে কিনা। আর যারা আমাদেরকে দোসর বলেন তাদেরকে আমি চ্যালেঞ্জ করেছি, তাদের দেশের প্রতি কি অবদান এবং এই আন্দোলনে কি অবদান প্রমাণ সহ হাজির হন। দেশে আমি বলতে চাই, বর্তমান সরকার এবং সরকারের যারা অভিভাবক এবং তাদের যারা অভিভাবক, তারা যে সরকার চালাচ্ছেন এখানে নির্মমতা আমরা দেখতে পাচ্ছি, আমরা গণহত্যা দেখতে পাচ্ছি। পরিকল্পিতভাবে মব সৃষ্টি করে বিভিন্নভাবে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যা করা হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে অমানবিক আচরণ করা হচ্ছে। একটা ছেলেকে তার বউ বাচ্চা মারা গেছে, তাকে পর্যন্ত জেলখানা থেকে এসে দেখতে দেয়নি। কত বড় অমানুষ এই সরকার। মানবিক গুণাবলী থাকলে, এতটুকু সামান্যতম তাদের দয়া থাকলে, মনের মধ্যে মানবিকতা থাকলে এই কথা কেউ করতে পারে না, চিন্তার বাইরে। আমি আমি ছাত্রলীগ করি, আমার যদি দোষ থাকে আপনি অপরাধ করলে তার তার জন্য মামলা করবেন, সেই মামলায় আপনার প্রমাণ করবেন আমি দোষী, তারপরে আমাকে শাস্তি দেবেন। এখন আমি ছাত্রলীগ করার জন্য আমার পথে ঘাটে আমাকে ধরে নিয়ে মেরে ফেলতে হবে, আমার বউ বাচ্চাকে মেরে ফেলতে হবে, এটা কোন দেশের কোন আইন? এবং আওয়ামী লীগ করলেই তাকে মারতে হবে, এটা কোন আইন? আওয়ামী লীগ করলে দোষ করলে না আপনি তাকে মারবেন। একটা সংগঠনে লক্ষ লক্ষ কোটি কোটি লোক থাকে, তার মধ্যে সবাই কি গণহত্যার মধ্যে জড়িত? সবাই কি খারাপ কাজ করেছে? বেশিরভাগ লোক।